নাকি পিঙ্ক কালারের বেডশিট নিয়ে আসছেন ভাই?
অবশ্যই আপুদের ক্রাশ কিন্তু পিঙ্কিশ কালার, কিন্তু এই জন্য পিঙ্কিশ কালার বেডশিট নিয়ে এসেছি। দেখেন পার্লগুলো দেখেন কতটা সুন্দর ফুটে আছে, বাট ফুলটাও কিন্তু কত সুন্দর ফুটে, মানে জীবন্ত ফুটে আছে, মানে এরকম জীবন্ত এত রিয়েলিস্টিক লাগতেছে। কিন্তু শুধু আমরা এই বেডরুম সেট আনি নেই, যেটা হচ্ছে সাথে পর্দার থাকতেছে, প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোর ম্যাটটা থাকতেছে। কিন্তু এখন এটার মধ্যে থাকতেছে দুটো মাথা বালিশের কাভার, কিন্তু দুটো মাথা বালিশের কাভার কিন্তু দোসারে কিন্তু একই প্রিন্টটা করা থাকতেছে, প্লাস সাত ফিট বা আট ফিট কিং সাইজের একটা বিছানা চাদর থাকতেছে, প্লাস কিউট একটা কোরবালিশের কাভার থাকতেছে। কিন্তু এই ফোর পিসের দাম পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, প্লাস আর্টিফিশিয়াল লেদারের যেটা হচ্ছে ফ্লোর ম্যাটটা, এটার দাম পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্লাস পাঁচ কুচিলা যে দুটা পর্দা, এই দুটা পর্দা দাম পড়ছে মাত্র পনেরোশো টাকা। এই সেভেন পিস সেট একসাথে দাম আসতেছে চার হাজার দুশো টাকা। কেউ যদি এই কম্বো সেটটা একসাথে পারচেস করে ফ্ল্যাট দুশো ডিসকাউন্ট মাত্র চার হাজার টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে কিন্তু। প্লাস এছাড়াও কেউ কিন্তু আরো যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন দেখতে চায়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে হবে, বিস্তারিত জানতে হলে আমাদের যোগাযোগ করবেন।